তুমি কি কখনো এমন কাউকে ভালোবেসেছ যার জন্য রাতের পর রাত কান্না করেছ? এমন কাউকে যার নাম নিয়ে তুমি তাহাজ্জুদের শেষ রাতে আল্লাহকে ডেকেছ? এমন একজন মানুষ যাকে পাওয়া না পাওয়ার মাঝেও তুমি দোয়ার মধ্যে রেখে দিয়েছ? যদি রেখে থাকো তাহলে জেনে রাখো, আল্লাহ কখনো সেই ভালোবাসাকে নীরবে অবহেলা করেন না। বরং যখন তুমি কারোর জন্য বারবার দোয়া করো, তখন সেই মানুষের জীবনে এমন তিনটি অদ্ভুত ব্যাপার ঘটে যা সাধারণ চোখে বোঝা যায় না, কিন্তু ইলম আর ইমানের চোখে তা বিশাল একটি বার্তা হয়ে ওঠে। তো চলুন শুরু করি। প্রথম লক্ষণ, তার হৃদয়ে এক অজানা নম্রতা জন্মায়। যখন তুমি আল্লাহর কাছে কাউকে পাওয়ার জন্য বা তার মঙ্গল চেয়ে বারবার দোয়া করো, তখন সেটি শুধু তোমার ঠোঁটের শব্দ নয়, সেটা হয় এক আত্মিক তরঙ্গ, যেটি অদৃশ্যভাবে ছুঁয়ে যায় সেই ব্যক্তির অন্তর। আল্লাহ বলেন, আর তোমাদের প্রতিপালক বলেছেন, আমাকে ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দেব। তুমি যখন কাউকে নিয়ে দোয়া করো, তখন হয়তো তুমি জানো না সে হঠাৎ কেন এত বিনম্র হয়ে উঠেছে, কেন হঠাৎ সে তোমার প্রতি এক অজানা সম্মান দেখাচ্ছে। এটি সেই দোয়ার ফল। তাহাজ্জুদের রাতের দোয়া আর তার জীবনে পরিবর্তন। অনেক সময় দেখা যায় তুমি তাহাজ্জুদের রাতে তাকে নিয়ে কাঁদলে, পরদিন হয়তো সে হঠাৎ এক মানসিক পরিবর্তনের মধ্যে পড়ে নিজের ভুল বুঝতে শুরু করে, কিছুটা কাতর হয়ে পড়ে। অথচ সে জানে না আসলে আল্লাহ তার অন্তরে দোয়ার প্রভাব রেখেছেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এক মুসলমান তার ভাইয়ের জন্য পেছনে ফিরে দোয়া করলে আল্লাহ একটি ফেরেশতা নিযুক্ত করেন যে বলে, তোমার জন্য অনুরূপ হোক। তাহলে ভাবো, তুমি যখন কারোর জন্য দোয়া করো, তাহার জন্য শুধু দোয়া হয় না, বরং একটি ফেরেশতা তোমার সেই চাওয়াকে বহুগুণ করে ফিরিয়ে দেন এবং সেই ব্যক্তির হৃদয়ে আল্লাহ সৃষ্টি করেন এক মৃদু পরিবর্তন। নাম্বার দুই, তার জীবনে কিছু অজানা বিপদ নেমে আসে। দোয়ার প্রভাবে তাকে শুদ্ধ করার জন্য পরীক্ষায় ফেলানো হয়। তুমি যাকে ভালোবাসো তার জন্য যদি তুমি প্রকৃত দোয়া করো, তাহলে আল্লাহ হয়তো তাকে তোমার জন্যই প্রস্তুত করতে শুরু করেন। আর তার প্রথম ধাপ হতে পারে পরিশোধন। তার গুনাহ মোচন করতে আল্লাহ তার জীবনে পাঠান কিছু অদ্ভুত পরীক্ষা। আল্লাহ বলেন, হয়তো তোমরা কোনো কিছুকে অপছন্দ করো, অথচ সেটি তোমাদের জন্য কল্যাণকর। তার জীবনের হঠাৎ দুঃখের আগমন। হয়তো হঠাৎ তার জীবনে এমন কিছু ঘটে যা তাকে মাটিতে ফেলে দেয়, যা তাকে একা করে দেয়।
যা তাকে গভীরভাবে নিজের ভুল বুঝতে শেখায়। আর এই সব হয় হয়তো তোমার সেই নীরব অশ্রুভেজা দোয়ার ফল। পরীক্ষা তাকে তোমার দোয়ার পথে আনে। শুধু তুমি নও, বরং আল্লাহ যখন কারোর হৃদয়ে কারো দোয়া কবুল করতে চান, তখন সেই ব্যক্তিকে এমন পথের উপর নিয়ে আসেন যেখানে সে সেই দোয়ার সাথে মানসাই হয়ে ওঠে। অনেক সময় তুমি হয়তো আল্লাহকে বলো, হে আল্লাহ, তাকে আমার জন্য হালাল করে দাও, আর আল্লাহ তখন তাকে হালাল হবার উপযুক্ত করে তোলেন। নাম্বার তিন, সে তোমার অস্তিত্বে অজান্তেই টান অনুভব করে। সে তোমার প্রতি অনেকটা টান অনুভব করতে শুরু করে। আল্লাহ হৃদয়কে হৃদয়ের সাথে সংযুক্ত করেন। যখন তুমি কাউকে নিয়ে খাঁটি দোয়া করো, বিশেষত যদি সেই দোয়া হয় তোমার হৃদয়ের গভীর থেকে, তাহলে আল্লাহ কখনো কখনো সেই ব্যক্তির হৃদয়েও এক অদ্ভুত টান সৃষ্টি করেন। সে বুঝতে পারে না কেন তার মন অস্থির, কেন সে তোমার কথা মনে করতে থাকে, কেন তোমার দিকে ফিরে তাকাতে চায়। যখন আল্লাহ কোনো বান্দাকে ভালোবাসেন, তখন তিনি জিব্রাইল আলাইহি ওয়াসাল্লামকে বলেন, আমি অমুককে ভালোবাসি, তাই তুমি তাকে ভালোবাসো। তারপর জিব্রাইল আলাইহি ওয়াসাল্লাম সমস্ত আসমানের ফেরেশতাদের বলেন, আল্লাহ অমুককে ভালোবাসেন, তোমরাও তাকে ভালোবাসো। এরপর পৃথিবীতে তার প্রতি গ্রহণযোগ্যতা সৃষ্টি হয়ে যায়। যদি এই ভালোবাসা খাঁটি হয়, দোয়া পূর্ণ হৃদয় থেকে হয়, তাহলে আল্লাহ তার সঠিক সময়ে সেই ব্যক্তির হৃদয়েও স্থান দেন। তুমি হয়তো এখনও বুঝতে পারোনি তুমি যার জন্য দোয়া করছো সে এখন কোথায়, কি ভাবছে, কি করছে, কিন্তু জেনে রাখো, তুমি যদি নিঃস্বার্থভাবে বারবার গভীর মনোযোগে তাকে আল্লাহর কাছে রেখে দোয়া করে যাও, তাহলে তার জীবনে এই তিনটি অদ্ভুত পরিবর্তন হতেই থাকবে। সে হয়তো একদিন ফিরে আসবে, হয়তো নাও আসবে, কিন্তু নিশ্চয়ই আল্লাহ তোমার দোয়াগুলোকে রেকর্ড করছেন। নিশ্চয়ই কোনো না কোনো ভালোতে সেই দোয়াগুলো একদিন তোমার সামনেই ফিরে আসবে, হয় তাকে নিয়ে, নয়তো এমন কাউকে নিয়ে যে তোমার জন্য সেই দোয়ার চেয়েও উত্তম। তুমি কি কারোর জন্য বারবার দোয়া করেছো? সে কি জানে তুমি তার নাম নিয়ে রাতের আধারে কাঁদো? যদি তোমার এমন অভিজ্ঞতা থাকে, নিচে কমেন্টে আমাদের জানাও। হয়তো তোমার গল্প কারো হৃদয়ে আলো জ্বালাবে। আর মনে রেখো, ভালোবাসা তখনই পবিত্র হয় যখন সেটা আল্লাহর জন্য হয় এবং হালাল হয়। হে আল্লাহ, যাদের জন্য আমরা ভালোবাসা নিয়ে দোয়া করেছি, যদি তারা আমাদের ভাগ্যে থাকে, তবে তাদের হৃদয়ে আমাদের জন্য রহমত তৈরি করে দাও। আর যদি তারা আমাদের জন্য না হয়, তাহলে আমাদের হৃদয়ে তাদের প্রতি সেই ভালোবাসা সরিয়ে দাও। আমিন। ইয়া আল্লাহ, আমরা তোমার কবুলিয়তের অপেক্ষায় আছি। আর ঠিক সেই সময়েই তুমি জানতে পারো না তুমি যাকে ভালোবেসে আল্লাহর দরবারে তার জন্য দোয়া করো, তার জীবনের সমস্ত অন্ধকার এক এক করে দূর হতে থাকে। তুমি দূর থেকে তাকিয়ে থাকো, আর আল্লাহ তার ভাগ্যে আলো নামিয়ে দেন। কারণ দোয়া মানেই তো ভালোবাসা, যে ভালোবাসায় নিজের চাওয়াকে ছাড়িয়ে কারো সুখের জন্য চোখ ভিজিয়ে ফেলা হয়। তুমি জানো না, কিন্তু হয়তো তার জীবনের বড় কোনো বিপদ তোমার একটি তাহাজ্জুদের দোয়ার কারণে বাতিল হয়ে গেছে। হয়তো সে আজ আনন্দে আছে, কারণ তুমি এক রাতে হাত তুলে বলেছিলে, হে আল্লাহ, তাকে সবসময় হাসতে দিও। হয়তো সে আজ কারো ভালোবাসা পেয়েছে, কারণ তুমি বলেছিলে, হে রব, তার হৃদয়টা ভেঙে দিও না। হয়তো সে একটা বড় হারানোর হাত থেকে বেঁচে গেছে, কারণ তুমি বলেছিলে, হে আল্লাহ, আমি তার জন্য তেমন কিছু চাই না, শুধু তুমি যেন তার অভিভাবক হও। তুমি ভাবো তুমি কিছুই করতে পারো না, কিন্তু তুমি তো দোয়া করো, আর তুমি জানো না সেই দোয়া কত পাহাড় সরিয়ে দেয়। তুমি দূরে থেকেও তার জীবনে আল্লাহর রহমতের দরজা খুলে দাও। তুমি হয়তো আজ একা, তোমার ভালোবাসা হয়তো কখনো বোঝা হয়নি, কিন্তু জানো তো, আল্লাহ জানেন, আল্লাহ সব শুনছেন। তুমি যখন কারোর জন্য বারবার দোয়া করো, তখন সেই মানুষটির কপালে এমন রহমত নেমে আসে যা সে নিজেও বুঝতে পারে না। আর তুমি তুমি আল্লাহর কাছে অদৃশ্য এক ফেরেশতার মতো হয়ে থাকো। তোমার দোয়া হয়ে যায় তার ভাগ্যের সবচেয়ে সুন্দর অধ্যায়। তোমার নিস্তব্ধ কান্না, তোমার ভালোবাসার চাওয়া, তোমার একাকিত্বে উচ্চারিত দোয়া আল্লাহ লিখে নেন। আর একদিন হয়তো সে মানুষটাই ফিরে তাকিয়ে বলবে, তুমি কি তখনও আমার জন্য দোয়া করো? আর তুমি চোখ ভিজিয়ে হাসবে।